বগাদী গাংপাড়া বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের খুলনা বিভাগের প্রশাসনিক অঞ্চল চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ১ নং ভাংবাড়িয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ড অন্তর্ভুক্ত গ্রাম বগাদী। এই গ্রামের বর্তমান জনসংখ্যা ৫,০০০, তবে কম বেশি হতে পারে। প্রিয় বন্ধুরা, আপনাদের আজকে ঘুরে দেখাবো বগাদী গাংপাড়ার। পরবর্তী ভিডিওতে দেখাবো ভোগাইল বগাদির ওই পাশের সম্পূর্ণ দৃশ্য। তবে কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমি শাহিন আলম আছি আপনাদের সাথে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে সকল ধরনের নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভাংবাড়ি ইউনিয়নের সমৃদ্ধ জনপদ ভোগাইল বগাদি। চলতি পথে ভোগাইল বগাদির ঐশ্বর্যমণ্ডিত প্রাকৃতিক পরিবেশ তুলে ধরব আপনাদের মাঝে। যুবক ও তরুণরা উদ্যোগ নিলে যে কোনো কিছুই পরিবর্তন করা সহজ ও সম্ভব, ভোগাইল বগাদি গ্রামের উদ্যমী তরুণ ও যুবকরা তার বাস্তব উদাহরণ। সোহাগ মোড় পার হয়ে রাস্তার দুপাশের সবুজ শ্যামলে ঘেরা প্রাকৃতিক পরিবেশ ও গাং আপনাকে স্বাগতম জানাবে। ভোগাইল বগাদি গ্রামের বেশিরভাগ মানুষই কৃষিকাজের উপর নির্ভরশীল। তাই এই গ্রামের বেশিরভাগ মানুষ ধান, পাট, ভুট্টা এইগুলো আবাদ বেশি করে। ভোগাইল বগাদি গ্রামের মানুষ পরম অতিথি পরায়ণ এবং করুণাময়ী। আজকে এই ভিডিওতে থাকছে শুধু ভোগাইল বগাদির গাংপাড়া। পরবর্তী ভিডিও নিয়ে আসব ভোগাইল বগাদি নিয়ে। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমি শাহিন আলম থাকছি আপনাদের সাথে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে সকল ধরনের ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভোগাইল বগাদি গ্রামের অনেকেই আছেন যারা নিজ জীবিকার তাগিদে দেশ এবং দেশের বাইরে আছেন, সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভোগাইল বগাদি নিয়ে।